পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে পঞ্চায়েতে ঝুলিয়ে দেওয়া হলো তালা। তালাটি ঝুলিয়ে দেন উপপ্রধান। বিডিওর হস্তক্ষেপে তালা খোলা হলো। দক্ষিণ 24 পরগনা মগরাহাট 1 নম্বর ব্লকের রঙ্গিলাবাদ পঞ্চায়েতের ঘটনা। দক্ষিণ 24 পরগনার নির্দলের প্রধানের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ বারে বারে উঠে আসছিল। তৃণমূলের উপপ্রধান ও কয়েকজন সদস্য মিলে কয়েকদিন আগে এই পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে দেয়। পরে বিডিওর হস্তক্ষেপে সেই তালা খোলা হয়। এই ঘটনায় দক্ষিণ 24 পরগনা জেলার মগরাহাট পশ্চিম বিধানসভায় 1 নম্বর ব্লক রঙ্গিলাবাদ গ্রাম পঞ্চায়েতে ঘটেছে। ঘটনার প্রধানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে উপপ্রধান ও নেতৃত্বে পঞ্চায়েত অফিসের মূল দরজায় তালা দেওয়া হয়। কারণ পঞ্চায়েত সদস্যদের অভিযোগ, রঙ্গিলাবাদ পঞ্চায়েতের প্রধান মানসী রায়ের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে। তারা সাধারণ মানুষের সুবিধার্থে বুধবার এই দিন বিডিও সাহেবের নেতৃত্বে তালা খোলা হয়।
ডাকে প্রধান অর্থের মিটিং ডেকে উনি অ্যাবসেন্ট হয়েছে। আরও বিভিন্ন মিটিং ডাকা হয়, উনি প্রত্যেক ডেটে অ্যাবসেন্ট করে। সেক্রেটারি ম্যাডামের বারণ করে দিয়েছে আসবে না। শনিবার ছিল দিনে দুটোয় টাইম দিয়েছিল, 2টোয় থেকে 12টায় টাইম দিয়েছে, দিয়ে নিজেই অ্যাবসেন্ট হয়েছে, আর কেউ আসেনি। ওর দরুন আমরা তালা মেরে রেখে দিয়েছিলাম।
আর দুর্নীতি আছে।
আরও বিভিন্ন দুর্নীতি করেছে। ওনার সই অন্য লোক বসে, কৃষ্ণা বলে ছেলেটা, সেই সই করে। উনি বিভিন্ন দিন 2টোর পরে আসে, অ্যাবসেন্ট থাকে বিভিন্ন দিন। কোনো কাজের পরিবার চাইলে আমাদের দিদি উন্নয়নের জন্য টাকা পয়সা দিচ্ছে। আমি দলের উপপ্রধান, আমাকে জানানো হয় না কোনো কাজ।
জানতে চাইলে বলেন না।
জানতে চাইলেও বলে না। এর আগে বহুতবার ওই টেন্ডার ওপেন করেছে, উনি অ্যাবসেন্ট ছিল। এই কারণে আমরা তালা মেরে রেখে দিয়েছিলাম। আজকের বিডিও স্যার এসে তালাটা খুলেছে।
যদি এর কাজ হয় ভালো।
আরও বিভিন্ন কাজ দুর্নীতি করে টাকা তুলে নিয়েছে, সে ডকুমেন্টও আমাদের কাছে আছে।